হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি নতুন একটি কার্পেটের ভিডিও নিয়ে। আজকে হচ্ছে দেখাবো আমরা কিভাবে নতুন স্টক লটের মালগুলা কাটি। অনেকে আমাদের দোকানে আসেন, আইসা দেখেন আমাদের গোডাউনে ভাঁজ করা থাকে, তো অনেকেই বলেন যে এগুলো পুরাতন। তো দেখেন এই যে প্যাকেটটা খুল খুলতেছি খুলতেছি আমরা, এটা সম্পূর্ণ নতুন। এগুলো হচ্ছে অনেক ওজন এবং অনেক বড়, পাশে তেরো ফিট, যা আমাদের উঠিয়ে নিয়ে গোডাউনে রাখা সম্ভব না বা এত জায়গাও আমাদের নাই। তাই আমরা এটারে কেটে তারপরে হচ্ছে গিয়ে মানে ছোটো ছোটো সাইজ করি। যেমন এটা তেরো ফিট বাই আশি ফিট আছে, একটা তেরো বাই চল্লিশ হবে আর একটা তেরো বাই চল্লিশ হবে। পরে এটার ভাঁজ করে আমরা আমাদের গোডাউনে রেখে দিই। এখন জাস্ট আপনাদের একটু দেখানোর জন্য যে কীভাবে এই কার্পেটগুলো আসে, কি কার্পেট। আর এটা হচ্ছে আমাদের নতুন স্টক লটের নতুন কার্পেট। দেখেন খুব সুন্দর এবং খুব অনেক মোটা কার্পেটটা, ডিজাইন করা বেলজিয়ামের সিনথেটিক কার্পেট। এটা ব্যাক সাইড প্লাস্টিকের, দেখেন এখানে প্রায় অনেকগুলো রোল, সবগুলো একদম ইনটেক প্যাকেট। এগুলো হচ্ছে অকশন লটের। এই যে মোটাটাও দেখতে পারবেন এখানে কতটুকু মোটা, সেইটাও এখানে দেখানো আছে। তো আপনারা আমাদের ইউটিউবে আমাদের চ্যানেলের আরও অনেক ভিডিও দেখছেন যে আমাদের কাছে চায়না কার্পেট, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অফিসিয়াল কার্পেট, সব ধরনের কার্পেটই আমাদের কাছে আপনারা পাবেন। তো তাছাড়া হচ্ছে এই কার্পেটটা এই শীতের এখন হচ্ছে ডিসেম্বর মাসের আজকে সতেরো তারিখের ভিডিও হচ্ছে এটা। তো আজকেই আমাদের এই স্টক লটটা নামছে। তো নামার পরে আমরা কি সাইজ করার জন্য আমাদের গোডাউনে খুলে তারপরে হচ্ছে কাটা কাটতেছি, যেই সাইজ করবো আর কি। এই যে দেখেন চল্লিশ কাটছি, এটা তেরো ফিট চল্লিশ ফিট। এরকম যদি আপনার লাগে তাহলে আপনার তেরো চল্লিশ আপনার যে কয় পিস লাগে আপনাকে এরকম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এরকম বিভিন্ন সাইজের এগুলো হচ্ছে আপনারা মার্কেটে যদি কিনতে যান ওই ক্ষেত্রে আপনাদের একশো আশি দুশো বিশ এরকম রেট, মার্কেট রেট। তো আপনারা যদি এই কার্পেটটা আমাদের কাছ থেকে নিতে চান ওই ক্ষেত্রে আপনাদের একশো দশ টাকা স্কোয়ার ফিট গুনতে হবে যদি আমাদের থেকে নেন। আর মার্কেট থেকে নিলে একশো আশি টাকা থেকে শুরু, আপনি উপরে দুশো বিশ দুশো দশ এরকম বিভিন্ন রেটে পাবেন। তবে একশো আশি টাকার নিচে না, একশো আশি টাকার উপরে, কিন্তু আমাদের থেকে আপনারা একশো দশ টাকা নিতে পারবেন। তো এটা একদম না, আপনারা দামাদামি করে তারপরও নিতে পারবেন। এগুলোর পাশে হচ্ছে তেরো ফিট, লম্বায় আপনি যা চান আর কি চল্লিশ ফিট করে যে কয় পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর কালার হচ্ছে এটা রেড কালার, এটা তার অনেকগুলো কালার না, শুধু একটাই কালার। দেখেন খুব সুন্দর মোটা, রেডের ভিতরে একটু অন্যরকম, আবার মাঝখানে একটু খোদাই করা ডিজাইন আছে। খুব সুন্দর। ভিডিওর মাধ্যমে তো সব কিছু দেখানো যায় না, শুধু জাস্ট আপনাদেরকে দেখানো যে আমাদের নতুন স্টক লটের মাল আর আমরা নতুন মালগুলো খুইলে কীভাবে প্যাকেট করি বা কীভাবে সাইজ করে রাখি, ওইটা দেখানোর জন্যই ভিডিওটা। যারা বলেন আর কি যে নতুনগুলো আমরা, অনেকেই বলেন যে আইসা পুরাতন কার্পেট আমরা ধুয়ে নতুন বানাই, এটা অনেকেরই ভুল ধারণা আর কি। পুরাতন জিনিস কখনোই নতুন হয় না, যত চেষ্টাই করা হোক ওটা কখনো হয় না। এই সাইজ লেখতেছি তেরো বাই চল্লিশ, এরকম সাইজ করে আবার লেখতে হয় কার্পেটের গায়ে।
এ হচ্ছে বিষয়। তো সেটা আপনাদের দেখানোর জন্য, যেগুলো একদম ইনটেক নতুন মাল, যেগুলা আমরা কাইটা তারপর সাইজ করি। দেখেন এই যে মালটা একদম খুলতাছে, এটা আগে যে খোলা হয়নি তাও বোঝা যায়। তো যারা বোঝেন না তাদেরকে আর বোঝানোর মতো কোনো দরকার মনে করি না। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই নতুন মডেলের কার্পেটটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব সাইডে নকশি কার্পেট হাউস, নকশি কার্পেট হাউস। তো সবাই আসবেন দোকানে, বা অনলাইনে যদি কেউ নিতে চান ওই ক্ষেত্রে আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর ধরেন বিশ হাজার টাকার মাল কিনলে তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সতেরো হাজার টাকা মাল পায় কুরিয়ারে দিতে পারবেন। তো আর এইগুলা ছাড়াও আপনারা আমাদের কাছে মসজিদের কার্পেট, তারপর ওই যে চায়না এক কালার লাল সবুজ অ্যাশ ব্লু ওই কার্পেট, মানে এ টু জেড এভরিথিং, পাপোশ হইতে শুরু করে কার্পেট জগতে যা আছে আশা করি ইনশাল্লাহ আপনারা সব কিছু আমাদের কাছে পাবেন সব। এই দেখেন যে কার্পেটটা তেরো ফিট ছিল, এটার আবার আমরা কাইটা বাস করতেছি আবার, কারণ এত বড় ঢুকানো সম্ভব না আমাদের গোডাউনে। আমাদের গোডাউনের ভিতরেই আপনারা ভিডিওতে দেখছেন, এর আগের ভিডিওতে আমাদের গোডাউন দেখানো আছে। এগুলো ছাড়াও অনেক কার্পেট। তো এইগুলো মানে বেশি বেশি নাই, এগুলো বারোটা রোল আসছে মাত্র। এখানে প্রায় হচ্ছে তেরো হাজার বা সাড়ে বারো হাজার এরকম আছে। বেশি দিন লাগবে না, যদি কারো লাগে পছন্দ হয় তাহলে নিয়ে রাখবেন। এগুলো বেলজিয়ামের খুব ভালো মানের মাল, এগুলো চাইলে ধুইতেও পারবেন। তাছাড়া সব কার্পেটই ধোয়া যায়, সমস্যা নাই। আর এটাও ধোয়া যাবে, এতেও কোনো সমস্যা নাই। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর আমাদের থেকে কার্পেট ক্রয় করবেন, আশা করি ভালো লাগবে বা ভালো কার্পেট পাবেন, যেমন চাবেন তেমনই হবে ইনশাল্লাহ, আশা কর আশা করি। আর কমে পাবেন, মার্কেট থেকে অনেক কমে পাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।